খুব পরিস্থিতি খারাপ, মানুষের খাওয়ার পরিস্থিতি ভালো না।
নমস্কার, আমি সীমা ফুড অ্যান্ড কুকের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের বাড়ির রান্না খাওয়া নাই, আজ হচ্ছে মলিদের দাদুর শ্রাদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান। কিন্তু আকাশের মুখটা প্রচণ্ড ভার, কি হবে না হবে বুঝতে পারা যাচ্ছে না। তো যাই হোক, শ্রাদ্ধ থেকে শ্রাদ্ধের অনুষ্ঠান আর বামনদের শ্রাদ্ধ কিরকম হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর খাওয়া দাওয়া সবটাই। তো প্লিজ দেখতে থাকুন। আর আমরা একটা বামন নিয়ে শ্রাদ্ধ করি, এদের বাড়িতে বারোটা বামন দিয়ে কিভাবে শ্রাদ্ধ করা হয় সেটা আপনাদের সঙ্গে কিছুটা অংশ শেয়ার করব, দেখতে থাকুন। কিন্তু আকাশের পরিস্থিতিটা ভালো না, আর খবরে বারবার বলছে ঝড় হবে বৃষ্টি হবে, এখন কি হবে শেষ পর্যন্ত জানি না। ভালোই ভালোই কাটলেই হয়। এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর বাড়ির ভিতরে শ্রাদ্ধের অনুষ্ঠান হবে।
ওম পূর্ণাহং ওম পূর্ণাহং
এখানে হোম হবে, বারো জন ব্রাহ্মণ শান্তি সংস্থান করবে।
বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। যে মনো, আজকে তোমার পিতৃদেবের যে পারলৌকিক ক্রিয়ার দ্বিতীয় দিন, আমরা সর্বযজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি আজকের কর্মে তোমার এই বাস্তের সমস্ত দোষ উপশমন হয়ে যাক এবং তোমার পিতৃদেবের আত্মা অনন্তকালের জন্য শ্রী বিষ্ণুর পাদ পদ্ম কমলে স্থান পাক, এটাই আমরা আশীর্বাদ। পুরাণ মুনীনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃতবর্ষিণী ভগবতীম অষ্টাদশাধ্যায়িনী অম্যতামনুসন্দধ্যামি ভগবদ্গীতে ভবেদ্।
আকাশ যত জোরে ডাকছে তত জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের ঘর এই আর মলিদের ঘর ওই। আজকে ওর দাদু শ্রাদ্ধের নিয়ম ভঙ্গের খাওয়া দাওয়া, কিন্তু ঘর থেকে বেরোতে পারছি না। সকালবেলা সবজি কেটে দিয়ে চলে এসেছিলাম।
তাহলে ছাতা নিয়ে আমি ডুবে যাচ্ছি ঘরে, আমি ঘরে ডুবে যাচ্ছি।
ও মা তাড়াতাড়ি, হ্যাঁ যা। শ্রাদ্ধ বাড়ি ভাসিয়ে দিচ্ছে বৃষ্টি।
এত বৃষ্টি, এত বৃষ্টিতে আর কিচ্ছু করা যায়?
মা চলো চলো অনিমা চলো।
না বাবা,
আসো ভিতরে চলো। এই অসময়ে এতটা বৃষ্টি হবে কেউ ভাবতে পারেনি। প্যান্ডেলের ভিতরে জল চলে আসছে।
আমাকে শীত করছে।
আমার বাড়ি হয়েছে এতটা করে। আমাদের বাড়ির কজন আছি, আর কেউ আসতে পারিনি, এত বৃষ্টি।
আর হোস না ভাই, আর হোস না বৃষ্টি, আমরা চাই না বৃষ্টি এত।
আপাতত ওপর থেকে পড়ছে না।
ভাত ফুটতেও
আপাতত ওপর থেকে পড়ছে না।
মানুষের খাবার জন্য কি আর হবে না।
ও মা, খেতে পারবে?
খাওয়া হবে পরে, আসলে বৃষ্টিটা তো থামছে না, আর মানুষজন এত খাবার আয়োজন করে মনে হয় আসতেও পারছে না, বিশাল হারে বৃষ্টি।
একটা মানুষ আসতেও পারছে না, শুধু আমাদের ঘরের সামনে।
আমরা ঘরে ঘরে বসে বসে কি করবো, মানুষ দিকেও কষ্ট হয়।
সব অ্যারেঞ্জমেন্ট অনেক বেশি বেশি করে করা না, লোক হিসাবে তো করা, এই ওয়েদারের জন্য তো আসতে পারছে না লোক।
হ্যাঁ, বাইরের লোক কুটুম্ব একটাও ঢুকতে পারিনি।
আমরা ঢুকে গেছি, আমরা ঢুকে গেছি, আর তোমার জন্য জায়গা রেখেছি।
চেয়ারগুলো পাতা আছে কিন্তু বসার লোক নেই, মানুষ আসবে কি করে?
জানালাটা দেওয়া হয়নি, ভিতরটা তারপরে
আছে না, অতক্ষণ ঠান্ডা যাবে না।
মেঘের আওয়াজ কি, আরো অন্ধকার হয়ে যাচ্ছে বাইরে।
এই কথা দিচ্ছ, দিতে জানে না। আমার জীবনের শ্রেষ্ঠ ঝড় দুর্যোগের মুখে খেতে বসেছিলাম, আপনারা দেখেছিলেন সেই প্যান্ডেল উল্টে গেছে, একজন উঠে সোজা করার চেষ্টা করছে, আমরা থালা ছেড়ে উঠে চলে এসেছি। প্যান্ডেলটা পুরোই ভেঙে গেছে। আর এদিকে আমাদের ঘরের পরিস্থিতিও ভালো না, যার জন্য ওখানে সবাই যা হোক করে পালিয়েছে। আয়ুষকে ভাইদের ঘরে দিয়ে এসেছি, আমাদের ঘরেও জল ঢুকে যাচ্ছে, এই পরিস্থিতি আপাতত। আয়ুষের ওই ঘরে রেখে আসছি, ওই ঘরে তুমি ওখানে থাকো, বেরিও না। হ্যাঁ, এই এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো। প্যান্ডেলটা খুলে গেছে, যার জন্য যা মানুষ বসেছিল কেউ খেতে পারলো না, প্যান্ডেলটা ভেঙে চলে গেছে। প্যান্ডেলে যারা খেতে বসেছিল তারা কোনো রকমে ওই বাড়িটায় গিয়ে আশ্রয় নিচ্ছে। হ্যাঁ, গাছগুলো সব রাস্তায় পড়ে গেছে। এখানে খাওয়াবে বলে প্যান্ডেলে এনেছিল, খাওয়ার জিনিসগুলো আবার ওই ঘরটার মধ্যে নিয়ে যাচ্ছে, কারণ প্যান্ডেলটা আর সুরক্ষিত নেই।
মলি, ডলি, মলিদের বাড়ির সবাই, আমার ভাই আর আয়ুষের বাবা, এরা সারাক্ষণই বসে ভিজে ভিজে মানুষগুলোকে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু প্যান্ডেলের ভিতরে আর খাওয়ানো সম্ভব হচ্ছে না। কি পরিস্থিতি তৈরি হলো, কিছুতেই থামছে না বৃষ্টিটা। বয়ে বয়ে ওই ঘরে রান্না হয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছিল, আবার বয়ে বয়ে নিয়ে চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই। প্যান্ডেলটার আর কিছু নেই, পুরো ভেঙে চুরে পুরো শুধু ঝুলছে কাগজগুলো। বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু আকাশের ডাক এখনো বন্ধ হয়নি। খাবারগুলো সব বয়ে বয়ে ওই ঘরে নিয়ে যাচ্ছে। আত্মীয় স্বজন, লোক কুটুম্ব যারা এসছে, কিছু তো খেতে দিতেই হবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, এখন বাজে দুটো কুড়ি পঁচিশ হয়ে গেছে। এখন প্রথম ব্যাচ বসেছিল, আমরাও বসেছিলাম, কিন্তু খাওয়া তো হয়নি, উঠে যেতে হলো। আমার রান্নাঘরের পরিস্থিতি, সাইকেলটা আয়ুষের বাবা এখানে খাওয়া আছে বলে রেখে গেছিল, সে তো পড়ে আছে, আর প্লাস্টিকটা উড়িয়ে নিয়ে চলে গেছে। রান্নাঘরের আর কিছু নেই, আর বাগান মাঠ পুরো ভেঙে ভেসে চলে গেছে। ও জেঠু, বড় ঝাপটা দিল তখনই পড়ে গেল, যা ঘরটা ভেঙে গেল, উঠোনটা পুরো জল। এই অসময়ে এরকম বৃষ্টি হবে ভাবাই যায়নি। আমরা জানো তো জেঠু, সবে পটল আর চিংড়ির তরকারিটা পাতে দিয়েছে, আরে পুরো মানে প্যান্ডেল পুরো উল্টে চলে গেছে, তখনই আমরা ছুটে ঘরে চলে এসেছি, খাইনি।
তখন খেতে বসছিলি?
হ্যাঁ না না বসেছিলাম, আর সেই সময় তোমাদের যে ঘর উড়ে গেল, ওই সময় প্যান্ডেলও উড়ে গিয়ে উড়িয়ে নিয়ে গেছে, আর আমরা ছুটে ঘরে চলে গেছি।
খেতে বসাইনি তো? এখন খাবে কোথায়?
এখন এই ঘরের ভিতরে মনে হয় খাওয়াচ্ছে, আমি আর বসিনি, পরে বসবো।
হয়েছে এক দু ঘন্টার মধ্যে।
সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে গাছ পড়ে।
যেটু ঘরে আজকে সব তুলে দিয়েছে।
আরে এই তো ভেঙে গেছে, এই তো
এই দেখো আমরা ওইদিকে কাজ করছি, বিয়ে বাড়ি সব তছনছ হয়েছে।
এই সাইড পুরো নেই তো।
এটাই তো দেখছি, জলও জমেছে দেখো কত।
জল মানে প্রচুর পরিমাণে জল জমেছে উঠোনে।
যদি কিছু বসে ওখানে একটা গাছ পড়ে যদি কাটতে যাওয়া।
ওই কাটছে। হ্যাঁ,
দীপেন্দু মনে হয় গাছ কাটছে। এই মেম্বারে জল পড়ছে।
কদিন আগেই মাঠে বসে পেপসি খাচ্ছিলাম।
কে এটা, দীপেন্দু?
হুম, পুকুর হয়ে গেছে সব। উত্তম দা আসতে পারছে না, রাস্তা দিয়ে মাঠ দিয়ে আসছে,
রাস্তায় গাছ পড়ে আটকে গিয়েছে।
সব গাছ পড়ে আটকে গেছে, জুতোও খুলে যাচ্ছে পা থেকে। এদিকের কি খবর, খাওয়া দাওয়ার কি খবর?
খাওয়া দাওয়া ওখানে প্যান্ডেলে তো হলো না, প্যান্ডেল উড়িয়ে নিয়ে চলে গেছে উপর দিয়ে।
সব তো এই ঘরে আনলো,
ওই পাশে একটা ওই দাদার ঘর রয়েছে ছাদে, ওখানে এসে বসেছে।
তা ওর ভিতরে কি বসিয়ে আছে লোকজন?
ওখানে তো বেশি জায়গা হবে না, যা হয় অল্প অল্প করে।
কজন করে? পাঁচ ছজন দশজন
দুটো ঘর খালি আছে, দশজন দশজন করে বসে।
যাও করে খাওয়া আর কি করবে, বাইরের লোক তো কেউ আসতেই পারলো না।
এই বৃষ্টি কিভাবে আসবে?
আকাশে এখনো কালো মেঘ, পুরো আকাশটা নিচু হয়ে আছে। সবচেয়ে ক্ষতি হলো লক্ষিন্দর জেঠুর, ছেলেটা বোবা, কথা বলতে পারে না, অসহায় মানুষ, ঘরটা ভেঙে গেল। আরে এখন ঢুকছো কেন? খুঁটি নরম হয়ে আছে, মাথায় মাথায় টাথায় পড়বে, বেরিয়ে এসো। ও সাইকেল বের করে নিয়ে এসো।
অনেকগুলো ঘর ফেলে দিচ্ছে।
হ্যাঁ
এখানে স্কুটি গাড়িটা করে এখানে জলটা কাটিয়ে দিতাম, রান্নাঘর তো নষ্ট হয়ে
দেখো, একটা ইট তুলে দাও, দিলে জল বেরিয়ে যাক, আবার বসিয়ে দেওয়া যাবে।
দেবো।
একটা ইট তুলে দাও। হ্যাঁ,
হ্যাঁ, ছবিটা তোলো। ওই বর্ষার বন্যার সময়।
কোনো মতে সম্ভব না, পুরো এতটা করে জল।
জলটা ফেলো না, জলটা জলটা শুরু করে।
প্যান্ডেলের ভিতরের এই পরিস্থিতি।
সুন্দর।
এখানে হবে না আপনার।